সিনিয়র সহকারী পুলিশ সুপার এএসপি পলাশ সাহার আকস্মিক মৃত্যু দেশের আইন শৃঙ্খলা বাহিনীতে গভীর শোকের ছায়া ফেলেছে। চট্টগ্রামের র্যাব ৭ কার্যালয়ে নিজের অফিস কক্ষে গুলিবিদ্ধ অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, পারিবারিক কলহের জেরে তিনি আত্মহত্যা করেছেন। একজন প্রতিশ্রুতিশীল পুলিশ কর্মকর্তার হঠাৎ বিদায় যা কাঁদিয়েছে গোটা জাতিকে। ৩৭তম বিসিএস এর মাধ্যমে পুলিশ বাহিনীতে যোগদানকারী পলাশ সাহা ছিলেন র্যাব ৭-এর সিনিয়র সহকারী পুলিশ সুপার। চট্টগ্রামের চান্দগাঁও র্যাব ক্যাম্পে বুধবার দুপুরে তার গুলিবিদ্ধ মরদেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে একটি চিরকুট, যেখানে লেখা, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউ দায়ী নয়, আমি দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপর, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণবাদে যা আছে তা মায়ের জন্য, দিদি যেন কোঅর্ডিনেট করে। পরিবারের সদস্যরা জানিয়েছেন, পলাশ সাহা পারিবারিক কলহে মানসিক চাপে ছিলেন। তার মেজ ভাই নন্দলাল সাহা জানান, স্ত্রী সুস্মিতা সাহার সঙ্গে সম্পর্কে টানাপোড়েন এবং মায়ের প্রতি অবহেলার অভিযোগ নিয়ে পলাশ মানসিকভাবে বিপর্যস্ত ছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ার তারাশি গ্রামে পলাশ সাহার জন্ম। ছোটবেলা থেকেই মেধাবী ও সৎ ছিলেন তিনি। পুলিশ বাহিনীতে যোগদানের পর সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। এই মর্মান্তিক ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মানসিক স্বাস্থ্য কতটা গুরুত্বপূর্ণ। পারিবারিক কলহ, মানসিক চাপ এসব বিষয় নিয়ে খোলামেলা আলোচনা ও সহানুভূতির প্রয়োজন। পলাশ সাহার মৃত্যু আমাদের জন্য একটি সতর্কবার্তা। আসুন আমরা একে অপরের পাশে দাঁড়াই, সহানুভূতির হাত বাড়িয়ে দেই, যাতে আর কোনো পলাশ সাহাকে এভাবে বিদায় নিতে না হয়। এএসপি পলাশ সাহা, আপনার আত্মা শান্তিতে বিশ্রাম করুক। আপনার অবদান আমরা চিরকাল স্মরণে রাখব।